আমরা এখন যাচ্ছি কাপড় বাজার কাদেরিয়া সুপার মার্কেটের তমাল ফেব্রিক্স ঈদের নতুন নতুন কালেকশন দেখতে। আসুন দেখি কি কি আছে তমাল ফেব্রিক্সে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাজবাড়ী তমাল ফেব্রিক্স থেকে তমাল বলছি। আপনারা সবাই কেমন আছেন? এই রমজানে আমাদের দোকানে পাকিস্তানি অনেক থ্রি পিসের কালেকশন এসেছে। তার মধ্যে লাভিশের এই যে এই ডিজাইনটা দেখেন, এটা একদমই আপডেট এবং নতুন একটা ডিজাইন। এটা আজকে আসলো। এই ডিজাইনটার আপনাদের পাঁচ থেকে ছয়টা কালার দেওয়া যাবে। এর সাথে ইনারের কাপড় এবং সেলার কাপড় দুইটাই দেওয়া আছে। এটা হলো ওড়না, ওড়নাটা হবে পাকিস্তানি সাদা বাহার কাপড়ের মধ্যে। এটা হলো জামার বডি। এই ডিজাইনটা আজকে আসছে। এই ডিজাইনের আগামী কালকে থেকে এই মালের অনেকগুলা কালার অ্যাভেলেবেল হবে। এই একটা ডিজাইন, আর একটা ডিজাইন দেখাই। এই ড্রেসটা এই মাত্রই আসলো, খুবই ডিমান্ডেবল একটা ডিজাইন। অর্গানজা কাপড়ের মধ্যে রিয়েল মেটালিক স্টোনের কাজ করা হবে, রিয়েল স্টোনের কাজ। সেই সাথে এটার ওড়নার কাজটা হবে অনেক গর্জিয়াস একটা ওড়না, অরিজিনাল পাকিস্তানি ড্রেস।
ভাইয়া তো আসতে বলছিল।
এই ওড়নাটা সুন্দর একটা ওড়না। এই যে একটা আসছে নতুন ডিপ কালারের মধ্যে, এই ড্রেসটা খুব সুন্দর একটা ড্রেস। এটার সাথে ওড়নাটা যে কন্ট্রাস্টের মধ্যে প্রত্যেকটা ড্রেসের কালার দেওয়া যাবে, সেট বাই সেট আছে। হাতে কাজ করা, সালোয়ার এবং ইনার দুইটাই আছে। ওড়নাটা খুব সুন্দর হবে, দুই পাশে আসলা করা। এই ওড়নাটা হবে খুবই সুন্দর একটা একটা কোয়ালিটি। আমাদের দোকানের ঠিকানা রাজবাড়ী কাপড় বাজার, কাদেরিয়া সুপার মার্কেট, নিচতলায়, তমাল ফেব্রিক্স। এই যে।
আর এই মুসলিমের কটন তো সুতি। হ্যাঁ, দেখাই, আমি দেখাই আপনার। এটা ওনাকে কটন বলতে কি বোঝায়? কটন সুতি বলে।
কালার কিন্তু আমি উঠাই দিব, উনি অনেক নামাই দেবে এখানে। আমি ধরবো না, আপনি উঠাই ছেড়ে নিন। হ্যাঁ,
তুমি পড়বা।
কালার আছে
হ্যাঁ, এই যে এই যে
এটা
হয়েছে হয়েছে হয়েছে, আসো বাবা, চলো।
এই যে এই যে
জামাটা ভালো আছে। কি গো, আমার হাতে ব্যাগ নিল কেন?
এই যে
পানি খেলো তো
দুই পাশে
সব ব্যাগ আমার হচ্ছে। চলো এখন এখন আর উপরে যাবো কি জন্য?
এটা হ্যাঁ বলেন, এটা আরামের ভিতরে
ভালো লাগে, এবার তোমার হয়েছে, মাইয়ার হয়েছে।
এটারও ডিজাইন আছে। হ্যাঁ, ওদের আবার এই যে পায়জামাটা খেলছে, এই যে পায়জামা, পায়জামার পায়জামা আর এটা হলো পাঁচ হাজার চারশো। এক দুই তিন চার পাঁচ ছয় তিন, এটা তিন বান্ডিল, তিন বান্ডিল, তিন বান্ডিল, তিন বান্ডিল, পঞ্চাশ, এক দুই তিন, সব আপডেট। চুয়ান্নশো চুয়ান্নশো। আগের ওই চারটা ড্রেসের দাম আর ওটার দাম।
হ্যাঁ হ্যাঁ।
পাঁচ লাখ কটনের মধ্যে। হ্যাঁ, আপনার আমি কালারগুলো দেখাই, খালি বললে তো কালার দেবো। এটা হলো আপনার বডি, এটা হলো আসলা। এটা শাড়িগুলো এক জায়গায় যাতায়াতের মধ্যে কাপড় চোপড়ে মজা পাবে, কাপড়ের মান ভালোই। আচ্ছা, এই একটা কোয়ালিটি, এটা কালার চালিয়ে দেওয়া যাবে। হ্যাঁ, আর আরেকটা আপনার যদি অনলি ওয়ান পিসি আছে, দুই পিস থাকলে থাকতো না। এই যে এগুলো অরিজিনাল টাঙ্গাইলের সুতি বলে, এর ভিতরে কোনো মিক্স নাই, ঝামেলা নাই। হ্যাঁ, এটা হলো আসলা। হ্যাঁ, এটা হলো পুরো বডি অল ওভার কাজ। আর একটা দেখতে পারেন, যদি একটু লাইটের মধ্যে নিতে চান তাহলে এই হলো কালারের নাম হলো আম্মা জান কালার, এটারও কালার দেওয়া যাবে। আর আর একটা আছে আপনার মাসলাট কটনের মধ্যে কালার দেখতে পাচ্ছেন, এখানে কালারগুলো দেখেন,
ভিড় মেলা, থ্রি পিস দেওয়া যাবে না, মেলা ভিড়।
এগুলো হলো কি স্ট্যান্ডার্ড কালার,
নতুন কালেকশন, নতুন।
এই একটা, এই একটা।
না না না, এটা ভালো
শাড়িগুলোর মান ভালো, অন্য সুতি পরে মজা পাবো।
দুই একটা দেখাই, দুটোই দেখি ভালোর ভিতরে।
টাঙ্গাইল এই কাজ বাইরে টাকা এক করে পাইছে, আলাদা করেন আপনি হাতের এই দাম দিয়ে দিবেন, সমস্যা নেই।
এই যে
এসব কালার নাকি কালার না?
কালার আছে, কালার দেওয়া যাবে।
না, ওই সেম কালার
ডিজাইন দেখাচ্ছি, ডিজাইন কালার দেওয়া যাবে।
কালারগুলো
ঠিক আছে,
কালার আছে না, ভালো লাগে।
আপনার এই একটা কালার, আর সেটা লাক্স গোলাপি।
ওই একটা ডিজাইন, এটা আর একটা ডিজাইন, কালার আছে, কালার দেওয়া যাবে।
এই এদিক দিয়ে আয়, এদিক দিয়ে
এই একটু দেন, খেয়াল করেন আপনারা। হ্যাঁ, এই যে, এই যে এদিক ছবি নিয়ে নেবেন।
একটু খেয়াল করুন। হ্যাঁ, এই যে
হ্যাঁ,
সেবারের জন্য কোনটা কোনটা
যেমন এই একটা মাল
এই যে উন্না,
কি কি
আছে, এই মালটা
এই যে, এই যে, এই যে উন্না,
কি এটা কোনটা?
এই যে, এই যে দেখছেন লেটেস্ট।
সুতি, সুতির ভিতরে সুতি, সুতি
এগুলা ইসের বলে হোয়াইট গোল্ড, খুব সুন্দর ডাবল স্টেপের কাপড়।
দে। নতুন কালেকশন কি এটা দেয়
হ্যাঁ, নতুন সবই কালেকশন। আমি আপনার সব দেখাবো না, আপনি হলো ভাই ব্রাদার মানুষ, আপনি না দেখাইলে দেখাবো কি আর একজন। এই যে,
অনেক ভালো
এই যে আপনি এই যে
লাগে
দেখছেন,
চুমকি মুমকি ছাড়া, চুমকি ছাড়া নিবেন?
এর উন্না দেখলে আরো পছন্দ হবে। এই দেন উন্না, কার্টুনের উন্না, এই যে নতুন উন্না আছে, এই দেন খেয়াল করেন,
হ্যাঁ, আরে যে আসেন আপনারা একটা চয়েস কিনে নিতে হবে, এর মধ্যে হ্যাঁ,
দেখছেন? আর চয়েস করেন এক এক করে কোনটা ভালো লাগে।
আর নালি পরেই দেন, ফোন দেন, কয়েকটা বাইকের দেখা, যদি ভালো লাগে তো হের চয়েস নেই নাকি?
এই একটা ডিজাইন হইব
হ্যাঁ হ্যাঁ
ব্লাউজের পিসটা খুবই ইউনিক, আপনি ব্লাউজটা সুন্দর করে বানিয়ে নিয়েছেন, অনেক
হ্যাঁ, এটা সুতি কাপড় না?
না, না, এটা হোয়াইট গোল্ড আপডেট।
না না, এগুলো হোয়াইট গোল্ড কাপড়, এগুলো না অনুষ্ঠান টনুষ্ঠান পরা যাবে।
এটা বিয়েতে ফাংশনে যে কোনো পার্টিতে পড়তে পারবেন, ঈদের ফাংশন যে কোনো।
সুতিতে ছয় মাস পর নষ্ট হয়ে যায়।
দারুণ লাগবে দিদি ভাই। আপনি এটা বলতেছেন
এই যে খুবই সুন্দর,
মোবাইলে কি কি
দেখছেন? এই যে এটার আর একটা ভালো সিস্টেম আছে, যে পায়জামার কাজ,
সুতি কাপড়, সুতি কাপড়
বুঝছেন?
নতুন কালেকশন কি এই নাকি?
হ্যাঁ, এই যে নতুন, সবই নতুন। এখন ঈদের ভিতরে পুরান কালেকশন নিয়ে কেউ থাকলে থাকবে।
আর দেখা নিয়ে আসি, পছন্দ হয় না মনে হয় কারো পছন্দ না।
এই যে, হ্যাঁ আছে না, অনেক ডিজাইন আছে।
এটা আসলাম, এটা এটা লেখা আসলাম, আর এটা লেখা টোটাল বডি অল ওভার। পাঁচ লাখ কটনের মধ্যে সবচেয়ে উন্নত মানের শাড়ি।
এই একটা কালার, এই একটা কালার, বুঝছেন? চিকন তারের মতন জমিন ভুলে পিঠা হয়। আপনাদের কেউ খারাপ জিনিস দেবে, আর আমরা তো খারাপ জিনিস দিতে পারবো না, বোঝা লাগবে।
এই যে এটাইও আছে। পয়সা টাকা সবই আছে, এটা মাথায় পড়বে তাই না? আর দেখা লাগবে না, বেশি দেখলে চোখ ব্যথা করে।
দেখাবো দুইটা কালার।
আর কোনো ডিজাইন আছে?
ডিজাইন আরো আছে।
দেখান আর একটা দেখান, দুটার রয়েছে।
আমার ভাবা সারা, আমি তো ভেবে একবারে বলছি, ওইটা যা বলছি তেরোশো তেরোশোই ঠিক।
হ্যাঁ, আমার জন্য নিয়ে যাও, বুঝছো?
চারটার দাম আসবে আপনার হলো গিয়ে পাঁচ হাজার দুশো টাকা। ওইটা নিবেন,
না, ওই যে নিচে ওটাই লালটা, ওটা ছবিগুলো ভালো আছে।
অন্যগুলা দেখেন আপনি
ওইটা কইলাম তো আমি, ওটা কইছি।
তাহলে সুবিধা হতো। আর আপনাদের কাছে যদি টার্গেট দেওয়া হলো, জিজ্ঞাসা করি আপনার ভাই কবি কে মেয়াতে কাপড় আমরা কিনে তুমি কোথাও পাবেন, সমস্যা হলে ওই জায়গাটাই হয়ে যায়, বুঝছেন? কাস্টমারের দোষ নাই, দোকানদারের একটা কথা যদি একটু জোরেও হয় উনি অনেক দোষ হয়ে যায়,
ওটাই ইউনিক আছে। আর দেখা লাগবে না, আমরা আপনারা আপনারা কষ্ট কম দেবো, বুঝছেন?
আর আপনি যদি ওই অনুযায়ী নেন তাহলে আমি নতুন করে দেখাই।
ইউনিটটা ফার্স্টে দেখাই দিচ্ছি।
হ্যাঁ, ওই জন্য এরকম কিছু দেখাবে যাতে আপনার কষ্ট কম হয়।
হ্যাঁ, এই যে
ওয়াও,
হ্যাঁ, আমার
খোলার আগে না।
ওই হলুদ সাদা সেটা সুন্দর হয়েছে না?
হ্যাঁ, অনেক সুন্দর।
অনেক ভালো লাগছে না? এই যে এগুলো আমাদের সব ইউনিক কালেকশন।
পরে কি ভাবছেন নিবো নিবো?
এই শাড়িগুলো সরাসরি কলকাতা থেকে কালেকশন করা, একদম টোটালি ইউনিক।
না, আসলে অনেক সুন্দর। আর দেখা লাগবে না, আপনি এটা প্যাক করেন, প্যাক করেন। এখন এটার এটার একটু রেঞ্জটা আমাকে বলেন, বুঝছেন? আমরা হ্যাঁ, তাহলে এটার আর কি কালার আছে?
আর কোনটা দেবো? আচ্ছা, এই দুটো থাকবে।
হ্যাঁ দেখান, আর একটা নিবো এটা।
আর এইগুলোর ভিতরে আচ্ছা, এইগুলা কি আমার কথা হলো যে পাঁচ জনের সাত জনের না দিয়ে চার জনের দেন। আপনি কেমন দেবো? আটা মুরব্বী, তাহলে এটা নিয়ে অ্যাশ কালারটা নেবো। এই যে সুরমা কালার অ্যাশ, এই যে আরো মুরব্বী তো ভালো নাই, যদি আপনার ঘরে পড়ে যায় পান খায় একই।
এটা একটা কালার, এটা একটা আছে রেড কালারের আঁচল আসবে, বডি কালার থাকবে অলিভ কালার,
হ্যাঁ হ্যাঁ,
দেবো সাতশো।
করলে বিভিন্ন সময় বিভিন্ন কালার দেখা যাবে।
দুই রকম কালার।
হ্যাঁ,
তাহলে এগুলোর মধ্যে নেন নাকি? এটা নেন, এই মালটা নেন। এই দাদি নানি
এটা এটা থেকে একটু নেই হবে। আচ্ছা, সব নেওয়ার পরে তারপরে তো দাম তারপরে ধরবেন।
এগুলো
জামদানি কাজের হবে না। এগুলার বাজেট কেমন?
মানে এখন অফার প্রাইসে, পূর্বে ছিল দুই হাজার,
না, আমাদের ওইটা আমাদের না, এক হাজারের মধ্যে থাকবে।
এটা জামদানির মধ্যে ঢাকায় মধ্যে লালের মধ্যে গোল্ডেন কাজ দেওয়া আছে। আবার যদি মনে করেন যে না আমি জর্জেট দেবো, গোল্ডেন কম নিব, সেটাও আছে।
ওইটার মতো হবে।
এই শাড়িটার সবুজ পাড়ও আছে। এটা তোমার আমরা খাদি বলতেছি, কোটা না, খাদি কাজ। হ্যাঁ, সবুজ পাড় হবে কিন্তু এটা। না, কালারিং পাড় দিচ্ছি।
হলুদ লাল কম্বিনেশন
পাঁচটা দেওয়া যায়, এটার মধ্যে পাঁচটা দেওয়া যায়। শাড়ি
শর্ট ভিডিও বান্ধবী এটা
হলুদ সন্ধ্যায় একটু
এটা কিন্তু কালার আছে আমাদের কাছে,
এগুলা তো বাজেট অনেক কম বাজেট হয়, অনেক কম।
অনেক সেল হবে। হ্যাঁ, কম বাজেটের মধ্যে এটার মধ্যে দেওয়া যাবে। এটা হলুদটাও সুন্দর,
আচ্ছা, ওই যে ওইখানে হিউজ হিউজ হলুদ, ওগুলা সব কি?
এগুলা
হ্যাঁ, কি বাংলাদেশি কাতান?
দেশি সিল্কের মধ্যে এই শাড়িগুলো তো সুন্দর।
এগুলোর বাজেট তো মনে হয় সেমই। গ্রিন গ্রিনের মধ্যে যায় দেখতে ভালো দেখা যাচ্ছে।
কালার মিলায় পার মিলায় নিতে পারেন, যদি আছে একদম সহজ হবে।
আমি এটাই বলতেছি। এগুলা কেমন বাজেট হবে ভাই? এগুলা দেন।
এগুলাই সুন্দর হবে।
আর এটা
মানে সবগুলা তো আর একরকম মিলবে না, মিলাই নিতে পারেন।
একটু একটু অনেক জিনিস হোক, সমস্যা নাই। আপনি এগুলা দেন। তোমরা তিনজনে তোমরা বউরা নেও এগুলা।
রেডের মধ্যে নেন, না হলে এই রেড দুইটা নেন।
না না, এগুলো তো সাইড দিয়ে, কোন সাইড দিয়ে যেন দিলাম?
আর এই ওইটা চারটা দিচ্ছি, এই যে এটা আরো চারটা আছে,
দেখো, এইটার একটা লাল আছে, একটা সবুজ আছে,
ওইভাবেও নিতে পারেন কিন্তু। একজন লাল পড়লো, একজন সবুজ পড়লো।
সেম ডিজাইন। তুমি
এটা সুন্দর সেটা আপনি সেইটা নেন। এটার আরেকটা কালার।
কেমন বয়স্ক সেটাও চিন্তা করতে হবে। মনে করো ঠাকুমা দুটা দেখে নাও। আর আর কি কালার আছে? গোলাপি কালার হবে এগুলো? এটার এটার ভিতরে কি?
আমি আপনি ড্রেস কতদের নিতে চাচ্ছেন বলেন, আমি ওই প্রাইসের অন্য ড্রেস থাকলে আর দেখাইতে বলি। যদি আপনার বাজেট থাকে বলেন।
লাল
পনেরোশো না, আপনি আমাকে আর দুশো টাকা দেন।
দেন পারবেন।
খুলে নেন,
আর কোনো কালার নাই, এটা টকটকা কালার।
কি করেন আমার ওই যে তিনটা বাঁধা আছে না, ওটা খুলেন।
ব্লাউজ আমার নেভি ব্লু ব্লাউজ।
দেখো আমি পছন্দ করতেছি, ওইগুলো দেখে কারো পছন্দ
এই এই থাক,
আমি আজকে পড়তে পারবো না, বলো পরে পরা যাবে না, আরে পরে পরে নিবা।
না পারবে, আপনি না পড়লেও আরেকজন পড়বে, সমস্যা কেউ না কেউ তো পড়বে।
না পরা যায় না তা না, পরা যায় যত্ন করে।
এই শাড়িটা অনেক সুন্দর, এটা নিয়ে নিয়ে
না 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 না,
ব্লাউজের পিছু আছে।
তোমার বিদ্যুৎটা নিছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পাঞ্জাবি দেখো, তোমার এটা দেখে কাজ নেই, এটা দেখো
আচ্ছা সাইজ হলো দু তিন সাইজ।
পেঁয়াজ কালার।
কয়টা কয়টা? দুটো ফ্রি সাইজ।
ও
আচ্ছা দেখা যাচ্ছে শাড়ি
খয়েরি দিব না গোল্ডেন দিব না?
খয়েরি দিবেন? খয়েরি না
পায়জামা
তোমার আর তোমার
আপনি মিলাইনি।
পার্টি মধ্যে একদম নতুন একটা আইটেম।
আছে নাকে লাগবে।
চকচকে হয়ে গেছে। তুমি যেখান থেকে যাবা কি হবে চিন্তা করো, চিকচিকি ছড়াতে যাবা।
কি আসলে সবসময় এরকম উঠবে?
না না না, প্রথমবার এখন আনার পরে খোলা হয় না তো, ফার্স্ট টাইম এই আলমারি আনার পরে এরপরে থেকে আর এটা পড়বে না।
এই যে আপনার ড্রেসে কিন্তু ভরে গেছে।
কিছুক্ষণ ঢাকায় নিবা, নাহলে ওই যে রিসেপশনে যায় ঢাকায় ওরে একটু বাতাস দিয়ে দাও।
নে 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 নে।
দারুণ লাগবে আপনাকে, এটা গরমে পরে আরাম পাবেন, বাতাস দিবে তাদের সামনে।
হ্যাঁ আমার ফলসের কাপড় বাকি আছে ব্লাউজ।
সব মিলাই নিয়ে নাও, পরে পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ।